আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমাদের নটরডেম কলেজের একাদশ শ্রেণীর তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছিলে সেই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদের গত ভিডিওতে জানিয়েছিলাম যে কবে তোমাদের ফলাফল দেবে এবং দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে তোমরা তোমাদের ফলাফল দেখবে। তো তোমরা অনেকেই বুঝতে পারোনি, যার জন্য অনেকেই কমেন্ট করেছে যে আমরা ফলাফল কিভাবে দেখব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে A to Z দেখাবো যে তোমরা কিভাবে তোমাদের ফলাফলটি দেখবে, যে তোমার লিখিত পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো কিনা এবং পরবর্তীতে তোমার কি কি পেপারস লাগবে এবং কবে তোমার মৌখিক পরীক্ষার জন্য নটরডেম কলেজে যেতে হবে, এই নিয়ে A to Z আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর তোমরা সিম্পলি ব্রাউজারে সার্চ করবে ndc.edu.bd, এটি লিখে সার্চ করে দেবে। এটি লিখে সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এটি হচ্ছে নটরডেম কলেজের অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে তোমরা অনেকগুলো ট্যাব বার দেখতে পাবে। তো এখানে ট্যাব বারে তোমরা এখানে নোটিশ নামে যে ট্যাব বারটি রয়েছে সেই ট্যাব বারে ক্লিক করবে। তো নোটিশ সেকশন ওপেন হওয়ার পর তোমাদের সামনে ঠিক এমন দেখাবে। তো এখানে নটরডেম কলেজের নোটিশগুলো দেখাচ্ছে। তো তোমরা যদি প্রথম নোটিশটা দেখো, নটরডেম কলেজ ভর্তি লিখিত পরীক্ষার ফলাফল 2025, দেখো পাবলিশ হয়েছে এটা 11ই আগস্ট, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। তো তোমরা যদি এই নটরডেম কলেজ লিখিত ভর্তি পরীক্ষার ফলাফল 2025 এটিতে ক্লিক করো তাহলে তোমাদের ফলাফলটি ডাউনলোড হয়ে যাবে। এটি ওপেন হওয়ার পর তোমরা যদি এখানে দেখো তাহলে নটরডেম কলেজ ভর্তি বিজ্ঞপ্তি 2025, মানবিক বিভাগ ও ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের এসএসসি পরীক্ষার জিপিএ ও ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে এবং মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আগামী 13ই আগস্ট 2025 বুধবার ভর্তি আবেদনের আইডি নম্বর অনুযায়ী নিম্নলিখিত সময়সূচি অনুসারে নির্দিষ্ট কক্ষে উপস্থিত থাকতে বলা হচ্ছে এবং পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কলেজ গেটে উপস্থিত থাকতে হবে এবং এসএসসিতে প্রাপ্ত জিপিএ, ভর্তির লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে এবং তা 14ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে কলেজের ওয়েবসাইট অর্থাৎ ndc.edu.bd তে প্রকাশ করা হবে। এবং তোমাদের ভর্তি পরীক্ষার সময়, সরি মৌখিক পরীক্ষার সময় যা যা আনতে হবে সেটি হচ্ছে ভর্তি আবেদনের প্রবেশপত্র, এসএসসির পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ডটি ছিল সেটি আনতে হবে এবং এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট, ইন্টারনেট কপি ও সহশিক্ষা কার্যক্রমের সনদ যদি থাকে। এখন কথা হচ্ছে তোমাদের রেজাল্ট। তোমরা এখানে নিচে লক্ষ্য করতে পারছো সায়েন্স বাংলা মিডিয়াম, এখানে তোমাদের মেধাক্রম এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যে রোলটি ছিল সেই রোলটি তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ 1, 3, 8, 22, 24, 25, 26, এভাবে তোমাদের রোল দিয়ে দেওয়া হয়েছে এবং টাইম দিয়ে দেওয়া হয়েছে যে 8টা থেকে এই এই রোল এবং তারপর 8টা থেকে 212 নম্বর রুমে এই এই রোল। এভাবে তোমাদের ক্রম অনুসারে তোমাদের সকলের, তোমরা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তোমাদের সকলের রোল এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো আমি যে প্রসিডিওর দেখালাম তোমরা সেই প্রসিডিওর মেনটেন করে তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল তোমরা দেখে নিতে পারবে। তো তোমাদের অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো তোমরা সঠিক সময়ে সঠিক পেপারসগুলা নিয়ে নটরডেম কলেজে উপস্থিত থাকবে। তোমাদের সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।